দেশি ফল হিসাবে আমরা যেটাকে অনেকেই কিন্তু চিনি না, সেটার নাম হলো আনারকলি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এর ছোট ভাই বিক্রি করার জন্য নিয়ে আসছে। এটার সাথে লবণ মরিচ দিয়ে হয়তো বানিয়ে খেতে হয়, সে বানিয়ে দিচ্ছে, আমরা খাবো, তারপর আপনাদেরকে দেখাবো যে সেটা অনেকটা পেয়ারার মতো দেখতে হলেও কিন্তু ভিতরের জিনিসটা অনেকটাই আঁশযুক্ত, এটা হয়তো একটু টক জাতীয় হবে। এটার মধ্যে লবণ মরিচ দেওয়া হচ্ছে। হ্যাঁ, চিনি না,
জি, চিনি,
চিনি, সাথে একটু হালকা মরিচ, লবণ, হ্যাঁ, এবং টক কাসুন্দি, বাহ চমৎকার।
মরিচ, লবণ, তারপরে একটু কাসুন্দি।
হ্যাঁ, কাসুন্দি সহ এটাকে মিশ্রিত করে বানানো হচ্ছে।
চমৎকার এবং অল্প মূল্যে,
হ্যাঁ, এবং কম মূল্যে এবং দেশীয় ফল, এগুলো কিন্তু আসলে খেতে হয় আমাদের। দেখা যাক, আজকে আমরা খেয়ে দেখব যে সেটা কেমন লাগে।
মাত্র পার পিস 20 টাকা, পার পিস 20 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 20 টাকা পার পিস।
কিন্তু ফলটা ভালো।
ওয়াও,
আর ভিতর দিয়েছে না, বানাই ভিতর দিয়েছে।
ফ্লেভারটা একটু অনেকটা ভালো মনে হচ্ছে। আনারকলি ফল, আমি অবশ্য এর আগে নাম শুনেছি কিন্তু আমরা খাইনি।
আনারকলি ফল আমরা, হ্যাঁ নাম শুনেছি আমরা, বাস্তব দেখিনি আর কি, খাইছি দেখি আমার কিন্তু খেয়াল লাগে।
হ্যাঁ, দেখা যাক এটা যে কিভাবে খেতে হয়।
অনেক অনেক ছোট থাকতে খাইছি।
তুমি একটু ধরো ক্যামেরা,
ওইদিকে দাঁড়া।
এদিকে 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 এদিকে, বাইরে একজন নাই।
আনন্দ অবশ্যই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার চেহারা মনে হয় না কিন্তু, হ্যাঁ
দেখা যাক, জীবনের প্রথম আনারকলি ফল খাচ্ছি। বিসমিল্লাহ, দেখতে লাগে স্বাদটা কিরকম।
বিসমিল্লাহ।
একটু অনেক
বাহ,
আসলে দারুণ স্বাদ।
আসলে কদবেল যেরকম সেরকম, এবং এটার ফ্লেভারটা আরো একটু ভালো, খুবই মুখরোচক।
আর একটু মজা দাও,
একবার খেলে অবশ্যই খেতে মন চাবে। হ্যাঁ, আমার ছোট ভাই হানিফ আছে, তাকে একটু খাওয়াই দিচ্ছি। হ্যাঁ ছোট ভাই, আপনাকে বলতে হবে এটা কেমন লাগছে,
অনেক সুস্বাদু ফল, মাশাআল্লাহ, অনেক টেস্ট,
ছাড়ে না,
কেমন স্বাদটা কেমন?
কটবেলের মতো।
কদবেল মতো, একটু টক একটু মিষ্টি।
এই যে আর
অনেক সুস্বাদু ফল।
হ্যাঁ, এই যে ওরা খাচ্ছে একটু।
তবে আনারকলি ফল তো খুব সুস্বাদু ফল,
হ্যাঁ, নাম যেমন আনারকলি, খেতেও কিন্তু খুবই ভালো।
হ্যাঁ
বাজারে কোথায় পাওয়া যায় জানি না, সেটা আমাদের লোকাল এখানে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলা মনিয়ন্দ ইউনিয়নের কর্মমঠা রাজমঙ্গলপুর এলাকায়, হ্যাঁ, জুপে ঝাড়ে এই ফলটা কিন্তু হয়ে থাকে, এখানে আছে।
হানিফের দোকানে।
এটা অনেকটা আপনার কদবেল এবং একটা যে কি আছে না, বেশ লটকন, হ্যাঁ লটকনের মতো অনেকটা, খুবই টক, একটু সাথে চিনি দেওয়া, একটু মিষ্টি ঝাল, খুবই ভালো লাগছে। এবং আমার মনে হচ্ছে এটা খেলে রুচির অনেকটা বাড়বে। এবং সিজনাল ফল আপনারা জানেন, সেগুলো
কি দ্বারা দিছ?
এটা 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 রোগ প্রতিরোধ করে
কিন্তু বর্তমানে যে এখন যে সিজনাল যেই
ওর নাম কি
আনারকলি।
সমস্যাগুলো আছে, জ্বর, ঠান্ডা, কাশি, এতেও মনে অনেক উপকার হবে, মানুষের রুচি আসবে, ওটা মনে হচ্ছে খুব ভালো।
না, ওই যে ইয়াটা যে দিছে, কাসন্দি, কাসন্দি দিছে, মরিচ দিছে সাথে।
হুম,
ভাই আমার
টক টক ফল, খুবই ভালো লাগছে। যদি কারো মনে করেন তাহলে যেখানে পাবেন সেই ফলটা কিন্তু খাবেন। আমাদেরকে আমাদের এক বড় ভাই খাওয়াচ্ছে। আসলে মূলত আমরা কিন্তু প্রচারের জন্য না, এটা জীবনে প্রথম আমি দেখলাম এবং আনারকলি ফল খেয়ে দেখলাম এবং স্বাদটাও নিলাম, খুব ভালো লাগলো। যদি আমি আবার পাই আবারও কিন্তু খাওয়ার চেষ্টা করবো। দর্শক, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কবির মাল্টিমিডিয়া ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন।